ইলিশের প্রজনন সুরক্ষা এবং উৎপাদন বৃদ্ধি নিশ্চিত করতে ৪ অক্টোবর থেকে চাঁদপুরের পদ্মা ও মেঘনা নদীতে সরকারি নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। ২২ দিনের এই নিষেধাজ্ঞা ২৫ অক্টোবর পর্যন্ত চলবে। এ সময় ইলিশ ধরা, বিক্রি, সংরক্ষণ ও পরিবহন সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে। এদিকে নিষেধাজ্ঞার আগে ৩ অক্টোবর শিমুলিয়া ঘাটে ছিল উৎসবের আমেজ। শত শত মানুষ ইলিশ খোঁজে মেতে ওঠেন। রেস্তোরাঁগুলোতে ছিল উপচে পড়া ভিড়। শখের ইলিশ, কুটুমবাড়ি, নিরালা সহ স্থানীয় রেস্তোরাঁগুলোতে রাত ৯টার মধ্যে ইলিশের স্টক শেষ হয়ে যায়। মাওয়া ও শিমুলিয়া ঘাটের বাজারে ইলিশের দাম ছিল চড়া। বড় ইলিশের দাম ছিল ৩,৫০০ টাকা কেজি, ছোট ইলিশ ৮০০ থেকে ১,০০০ টাকায় বিক্রি হয়েছে। ব্যবসায়ীরা জানিয়েছেন, কয়েকদিন ধরে ইলিশের সরবরাহ কম হলেও চাহিদা ছিল বেশি। আর শুক্রবার সকাল থেকেই ক্রেতাদের ভিড় জমে। এদিন ইলিশ খেতে আসা অনেকেই জানান, শনিবার থেকে নিষেধাজ্ঞা শুরু হওয়ায় তারা বেশি পরিমাণে ইলিশ কিনে রাখছেন, যদিও দাম কিছুটা বেশি ছিল। Desk report, Ajbarta.